করবেন? হ্যাঁ,
সিনিয়র ভাই।
সিনিয়র ভাই স্যার।
জি স্যার।
যাই হোক, পেছন ক্যামেরা দিই। ওকে, রেডি। হ্যাঁ, শর্ট দুটা করে নামাবেন, একজনের পর একজন আর্ট করবেন। আপনারা ওখানে দাঁড়ান সবাই। হ্যাঁ, সবাই ওখানে দাঁড়ান, একজনের পরে একজন আপনারা আর্ট করবেন, ওনারে হেল্প করেন একজন। আপনি ওই সাইডটা দেখেন। হ্যাঁ,
মেশিন চালু করছে, মেশিনের টু পয়েন্ট দিয়ে রাখে নাই, কারা যেন চালু করছে। এখনো বিশ মিনিট খাড়া থাকতে হবে।
পানিটা একটু যে লাগাই দেন ওনাদের। হ্যাঁ, সুন্দরভাবে শর্ট নামান, সিঙ্গেল এই যে ডাবল শর্ট বাটন প্রেস করেন। গুড। একটা ক্যাপাচিনো লাগবে স্যার আপনার? অবভিয়াসলি দেওয়া হবে আপনাকে ক্যাপাচিনো। যাই হোক, আমরা এখন ফোকাস করি আর্টের দিকে। এসপ্রেসো নামাচ্ছে, একজন মিল্ক নিতেছে। হ্যাঁ, সুন্দরভাবে স্টিমিং করবেন। মিল্কের টেম্পারেচার কত হতে হবে একটা লাতের?
Latte sixty to seventy.
হ্যাঁ, গুড। ওকে, এবার স্টিমিংটা, স্টিম নজলটা একটু মুছে নেন। হ্যাঁ, হাত কি করতে হবে? ফাস্ট হতে হবে সবসময়। এই যে গ্রিপটে হাত দেবেন, না হলে কি হবে, হাত পড়ে যাবে। ক্লিয়ার? হ্যাঁ, সুন্দরভাবে এই করেন, স্টিমিং করেন। হ্যাঁ, ওকে, দেন আপনি এই করেন, কন্ট্রোল সুইচ অন করেন। হ্যাঁ, এবার অফ করেন, অফ করেন। হ্যাঁ, রোল ট্যাপ করেন, স্টিম নজলটা মোছেন। হ্যাঁ, রোল ট্যাপ করেন। কিছু লাগবে আপনার? হ্যাঁ, আসেন, রোল ট্যাপ করেন। হ্যাঁ, গুড, ভালো হয়েছে। এবার আর্টের জন্য প্রস্তুতি নেন, আর্টের জন্য প্রস্তুতি নেন। হ্যাঁ, ওপর থেকে মিক্সিংটা কোত্থেকে করতে হবে? ওপর থেকে। ক্লিয়ার? ওপর থেকে মিক্সিংটা করতে হবে। ওকে, রেডি। হ্যাঁ, ওপর থেকে মিক্সিংটা করেন স্মুথলি, চিকন করে, ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে। খালাস খালাস, স্মুথলি সামনের দিকে। হ্যাঁ, গুড। লাভ লাভ করে সেম এরকম পড়বে। হ্যাঁ, গুড। এবার ফিনিশ দেন, বেশি করে ঢালেন। হ্যাঁ, বেশি করে ঢালে ফিনিশ দেন, চিকন করে টান দেন, চিকন করে চিকন করে। খালাস খালাস, মাশাল্লাহ মাশাল্লাহ, মিয়া মিয়া, অনেক ভালো হয়েছে।
Sir,
এখানে কয়দিন প্রশিক্ষণ নিয়েছেন?
আজকে ছয় দিন, ছয় দিন আজকে।
জোরে বলেন। ছয় দিনে মাশাআল্লাহ আর্ট করেছেন স্যার, অনেক ভালো আর্ট হয়েছে।
না
ছয় দিনে খুব ভালো আর্ট হয়েছে মাশাআল্লাহ।
আবিষ্কার মানুষ
ওকে, নেক্সট। এবার নেক্সট, what next?
এ হাবেব সাহেব।
ভাই, কোনো কোনো জায়গায় বল না লাগে, বুঝলেন না, এটা তো সিম্প্যাথি পাওয়ার জন্য।
উনি কিন্তু ভেরি ভেরি চালাক, ইউ চালাক ব্রো। হ্যাঁ হ্যাঁ, সব সময় কাপে হাত রাখবেন পিসারে, যাতে তাপমাত্রাটা আপনি টেম্পারেচারটা বুঝতে পারেন মিল্কের। হ্যাঁ, ওকে, এনাফ এনাফ, খালা। রোল ট্যাপ, রোল ট্যাপ, নজলটা মোছেন। সব সময় কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ওনার থেকে আর্ট ভালো করতে হবে। আজকে কি প্রাইস মানে কি আছে? আজকে প্রাইজ মানে কি আছে? না না, যে ফার্স্ট হবে আজকে প্রাইজ মানিটা কি?
ডবিও ডবিও।
লা, পাঁচটা এসপ্রেসো, যে জিতবে সে পাঁচটা এসপ্রেসো। ওকে, ওপর থেকে মিক্সিংটা করবেন। হ্যাঁ, খালাস খালাস। হ্যাঁ, স্মুথলি সামনের দিকে যাবেন। গুড, ভালো হচ্ছে। হ্যাঁ, ভালো হচ্ছে, সুন্দর। এবার ফিনিশ দেবেন, মাথায় ঢালেন, ঢালেন বেশি করে, বেশি করে, পরিমাণে বেশি ঢালতে হবে। টান টান বাড়ি যান স্মুথলি। খালাস খালাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি ভুলটা করেছেন আপনি বলেন নিজে?
জ্বালাটা একটু বেশি হয়ে গেছে
না, ওই যে ওপরে ধরেছিলেন অনেকক্ষণ মিল্ক আপনি দিতে আছেন, আপনার কাপের দিকে খেয়াল ছিল না। অনেক সুন্দর আর্ট হয়েছিল, কিন্তু আর্টটাকে কি করেছে, ফেলাই দিয়েছেন। ক্লিয়ার? ভয়ের কিছু নাই, নেক্সটে ভালো হবে। কি ভয় পাইছেন? অনেক ভয় পাইছেন, আমি বুঝতে পারছি। ইনশাল্লাহ ভালো কিছু করতে হবে। অনেক ভালো আর্ট ছিল যেটা আপনি নষ্ট করে ফেলেছেন, মিল্ক ওভার ই করে ফেলেছেন। খালাস, ওকে, নেক্সটে আর ভালো করতে হবে। এবার আপনি ট্যাম্পিং, ট্যাম্পিং সবসময় সোজা হতে হবে, ট্যাম্পিংটা সবসময় সোজা হতে হবে। কিছু বলতেছিলেন স্যার?
না, এর ফ্লাইট এ ফার্স্ট প্রায়োরিটি, পরে এ কয়টা? আপনি স্বামী এখানে কেন?
শামীম স্যার।
ভিডিও হবে না।
ওপর থেকে মিক্সিংটা করতে হবে। হ্যাঁ, সুন্দরভাবে চিকন চিকন করে জোরে ঘোরান, দ্রুত হাত ঘোরান, দ্রুত, খালাস। স্মুথলি সামনের দিকে ধাক্কা দেন। হ্যাঁ, স্মুথলি লাভ লাভ করে পড়বে, লাভ লাভ করে। হ্যাঁ, গ্যাপে থেকে ধাক্কা দেন। হ্যাঁ, গুড। এবার বেশি পরিমাণে ঢালেন, বেশি বেশি পরিমাণে বেশি ঢালেন। হ্যাঁ, চিকন করে তোলেন, চিকন করে তোলেন, কাপ ফ্ল্যাট করেন, কাপ ফ্ল্যাট করেন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর আর্ট করেছেন। কেমন লাগতেছে? আপনার তো হাত কাঁপতো, এখন পারতেছেন কেমনে?
স্যার লিঙ্ক দিয়ে হইতেছে, হয় না স্যার।
হ্যাঁ, এখন অনেক ভালো লাগছে না?
জি স্যার।
অনেক কষ্ট করে শিখেছেন আপনি, মাশাল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। এই আত্মবিশ্বাসটা ধরে রাখেন, আপনার কাজে লাগবে। What next? আপনার নাম কি?
মোহাম্মদ জাফর আহমেদ।
মোহাম্মদ মোহাম্মদ জাফর আহমেদ স্যার।
জাফর আহমেদ।
এখন কি তৈরি করবেন?
ক্যাপালাতে।
ক্যাফে লাতে স্যার।
জি স্যার।
তো এখন কি করতেছেন? মিল্ক স্টিমিং করবেন স্যার?
জি স্যার।
মিল্কের টেম্পারেচার কতর ভিতর রাখার চেষ্টা করবেন?
ষাটের ভেতরে, পঁয়ষট্টির ভেতরে।
ষাট থেকে পঁয়ষট্টির ভিতরে। ক্লিয়ার?
জি স্যার।
দিয়ে একটা ভালো আর্ট করার চেষ্টা করবেন। আজকে কয়দিন?
আজকে ছয় দিন।
ছয় দিন। ওকে, শুরু করেন। এটা।
বন্ধ করেন, বন্ধ করেন, রোল ট্যাপ করেন, রোল ট্যাপ করেন। আপনি স্টিম নজেলটা বেশি মিল্কের ভিতর ঢোকায় দিয়েছেন, বুঝছেন? হ্যাঁ, রোল ট্যাপ করেন, রোল ট্যাপ করেন। হ্যাঁ, একটু রোল করে নেন, খালাস। এবার ওপর থেকে মিক্সিংটা করবেন, আপনার ওভারহিট হয়ে গেছে মিল্কে। হ্যাঁ, সুন্দরভাবে উপর থেকে চিকন চিকন করে। হ্যাঁ, খালাস খালাস, এ পর্যন্ত থাকবে। স্মুথলি সামনের দিকে লাভ লাভ করে ফেলবেন। হ্যাঁ খালাস, আস্তে, ভয় পাওয়ার কিছু নাই, কিচ্ছু হবে না, ভয় পাবেন না, মাথা ঠান্ডা, রিল্যাক্স। হ্যাঁ, এবার কাপ ফ্ল্যাট, কাপ ফ্ল্যাট করবেন বেশি পরিমাণে, বেশি। হ্যাঁ, চিকন করে টান দেন, চিকন করে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, ভালো লাগছে। ছয় দিনে এত সুন্দর আর্ট, মাশাল্লাহ, অনেক ভালো হয়েছে।
জি স্যার।
পড়ে যাইতেছে, হাত কাঁপতেছে এখনো, হাত কাঁপাটা ঠিক করতে হবে, ক্লিয়ার? এবার কে, এটা কিটা, রয়্যাল ডিস্ট্রিক্টের ছেলে নাকি? কি কি মারামারির জন্য প্রস্তুতি নিচ্ছেন নাকি আপনি? বুঝলাম না, আপনার ভাবভঙ্গি তো ভালো দেখাচ্ছে না। পারবেন?
ইনশাআল্লাহ।
এই নিচে একজন মুভ মারে, ওটা না, ওটা না, ওটা না, মুভ নেছেন, ওখান থেকে মুভ নেছেন, নিচে একজন মুভ মারেন। ও স্যার, আপনার জন্য একটা কফির ব্যবস্থা করতেছি, এই যে এইমাত্র এসপ্রেসো শট নামানোর জন্য প্রস্তুতি নিতেছি। এসপ্রেসো শটটা নামাই আপনার জন্য কফিটা আমি পার্সেল করে দিতেছি।
ভাই।
কে মুভ মারতেছেন?
জি স্যার।
সুন্দরভাবে ট্যাম্পিং, কত ট্যাম্পিং এর প্রেসার কত থাকবে?
পনেরো থেকে বিশ, পনেরো থেকে বিশ।
তা আপনি দিতেছেন কত? আশি নব্বই?
না দেখেন স্যার মিলে।
দেখে দিন সমান হয়েছে কিনা। মাশাআল্লাহ, অনেক ভালো ট্যাম্পিং হয়েছে, একদম ফ্ল্যাট। কি করতে হবে, আগে পানি ছেড়ে নিতে হবে। ভিতরে দেখেন এই যে নোংরা পানি পড়তেছে, দেখছেন?
হ্যাঁ
এই যে, হ্যাঁ ওর ভিতর, হ্যাঁ ওখানটা রাখি দেন। আমি তো শুনলাম যে রয়্যাল ডিস্ট্রিক্ট এখন খুব খারাপ পজিশনে আছে, এটা কথা কি সত্যি?
না স্যার, কে বলবে? আমরা এখনো ইনশাল্লাহ ভালো একটা পজিশনে আছি। দোয়া করেন যে আমি ভালো কিছু করতে পারি।
তবে স্যারের আমরা চব্বিশ দিন ক্লাস ফেললে আলহামদুলিল্লাহ বুলেট হয়ে বাইর হইতে পারবো।
এটা কি স্যারের পাম দিতেছেন? বুঝলাম না।
না স্যার, আমি সবাই আমি সবাই বলি স্যার,
চেহারাটা দেখছেন, হাসিটা দেখেন, এই ছেলের হাসিটা দেখেন।
এবার দেশে গেছে সবাই বলছি যে সৌদি আরব গেলে আমার জানাশোনা একটা জায়গা আছে, ওই জায়গায় খুবই জায়গায় ট্রেনিং করাইতে। বেতন আটকায় কে আর কে ইয়া করে কাজ কে না দেয় ওটা দেখুন। স্যার এইভাবে বলছি, আর কি করব।
এবার প্রস্তুতি নেন, এই যে এই পিসারটা নেন, এই পিসারটা নজলটা একটু ভালো আছে, এটা দিয়ে আর্ট ভালো করা যায়। হ্যাঁ হ্যাঁ গুড। একটু কাজ করে ধরেন যাতে মিলটা রোল হয়। টেম্পারেচারটা দেখবেন। বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন। খালাস। Roll tap, roll tap, roll tap, roll tap, roll tap, জোরে ট্যাপ করেন, ফোমগুলোই হয়ে যাবে। ওপরে হাত দেন, খালাস। এবার রোল করেন, দেখেন ক্লিয়ার স্মুথ হয়ে গেছে ফোম। ক্লিয়ার? হ্যাঁ, সুন্দরভাবে ওপর থেকে মিক্সিংটা করবেন, ওপর থেকে মিক্সিংটা করবেন। হ্যাঁ, চিকন করে ওপর থেকে মিক্সিংটা করবেন।
আরো আরো অ্যাঙ্গেল হবে।
হ্যাঁ, উপর থেকে অ্যাঙ্গেল করেন, কাপ অ্যাঙ্গেল করেন ফোরটি ফাইভ ডিগ্রি। খালাস খালাস। হ্যাঁ, স্মুথলি সামনের দিকে ধাক্কা দেন। হ্যাঁ গুড, সেম প্রসেস বারবার। হ্যাঁ গুড গুড। এবার ফিনিশ দেন, বেশি করে মাথায় বেশি পরিমাণে ঢালেন, বেশি পরিমাণে, কাপ নিচু করে, হ্যাঁ চিকন করে টান দেন, চিকন করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। বাস এটার একটা চোখ কানা হয়ে গেছে মেবি,
কাল কালকে থেকে আজকে অনেক ভালো হয়েছে।
আরো ভালো করতে হবে।
আরো ভালো করবো ইনশাল্লাহ, চেষ্টা করব।
আপনার ভুলটা কোথায় বুঝতে পারছেন?
জি
তো ভুল বুঝতে পারলে ভালো কিছু করতে পারবেন। নিজের ভুল যখন নিজে ধরতে পারবেন আরো বেশি উন্নত করতে পারবেন। ক্লিয়ার?
ক্লিয়ার।
অনেক ভালো হয়েছে। একটা হাসি দেন দিনে। হাসবেন না আপনি? হাসবেন না? আচ্ছা রাখেন।
আমার লজ্জা করে।
হ্যাঁ নেক্সট নেক্সট নেক্সট। আর কি আছে? ওই যে আপনার এই
কাপ লাগবে একটা।
কি
একটু আগে তো আমাকে এই ভিডিওতে সব ভিডিও লয়ে লেবেন।
কি করবে আপনাকে এই যে জেমস স্যারের রুমে পাঠানো হয়েছিল না, ওই সাইডে এই রেসিপি ক্লাসের জন্য? হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ রেসিপি ক্লাসে যান, জেমস স্যার নাই ওখানে, তাহলে আপাতত এখানে থাকেন। কে নেক্সট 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 শুরু করেন, শুরু করেন, এই মিল্ক স্টিম করেন।
হ্যাঁ, আপনারা কেউ কথা বলেন না। Okay okay, roll tap, roll tap, roll tap, roll tap. নজলটা পরিষ্কার করেন। হুম, ওপর থেকে মিক্সিংটা করবেন। ক্লিয়ার? আরেকজন ই নামান, এসপ্রেসো নামান। বাকি আছেন কে কে, সেই এসপ্রেসো নামান। খালাস খালাস, স্মুথলি, বাস ক্লিয়ার। ছোট ছোট করে মারতে থাকেন, খালি ঠেলা মারেন। কাপ ফ্ল্যাট করবেন আর ঠেলবেন, কাপ ফ্ল্যাট করবেন, ঠেলবেন। এবারে মাথায় ঢালেন বেশি পরিমাণে, বেশি পরিমাণে, চিকন করে চিকন করে চিকন করে। খালাস, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর আর্ট করেছেন, অনেক সুন্দর আর্ট করেছেন। কেমন লাগতেছে অনুভূতি বলেন, অনুভূতিটা বলেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। অনেক এই আজকে আটটা সুন্দর, অনেক ভালো লাগতেছে আমার থেকে।
অনেক ভালো লাগতেছে। প্রথম প্রথম একটু খারাপ লাগতো যখন নতুন নতুন আসছেন, তখন সবকিছু মাথার উপর দিয়ে যেত।
জি স্যার,
এটা স্বাভাবিক, নতুন আসলে সবকিছু মাথার ভিতর ঢুকবে না, কারণ আমাদের এই জগৎটা একদম নতুন জগৎ।
অনেক কঠিন। জি
আমাদের প্রফেশনে যারা প্রবেশ করে তারা কিন্তু একদম নতুন।
জি স্যার।
যাই হোক, অনেক ভালো আর্ট করেছেন, ক্লিয়ার? অনেক মাশাআল্লাহ। আপনি বোধহয় পাঁচটা এসপ্রেসো জিতে নিয়েছেন। এটা শেষ না, আমাদের শেষ প্রতিযোগিতা না? আমাদের এই যে স্যার ই করবে যে কে উইন হয়েছে এটা জানাবে। কে কে উইন হতে পারে আপনার মনে হয় এখন পর্যন্ত? দেখেন দিন একটু চেক করেন কে উইন হতে পারে এখন পর্যন্ত। থাকে একবার রেজাল্টটা কল করেন, এখন না। হ্যাঁ, সুন্দরভাবে করেন, পরিষ্কার করেন সবসময়, ক্লিন ফার্স্ট, তারপরে মেক, দেন মেক গাওয়া, মেকিং গাওয়া। স্যার নাকি ইংলিশটা অত ভালো আমি পারি না, আমি আরবি পারি। আওয়াল সাবি নাদা বাদেন সাবি গাওয়া। স্যার
আনা মালুম ইকদার, আনা মালুম,
কি কি ভালো করে বলেন, ভালো করে বলেন।
ইকদার,
আনা মালুম ইকদার,
আনা মালুম ইকদার, আনা মালুম।
আনা মালুম ইকদার, আনা মালুম ইকদার, না সরি, আনা ইকদার, আমি আমি পারি।
আমি জানি, আমি পারি, আমি জানি। আনা ইকদার, আনা মালুম, আমি জানি, আমি
আনা মালুম, আমি জানি। কি কোথায় সুইচ খুঁজে পাচ্ছেন না? এটা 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 ওপরকের এটা, হ্যাঁ ক্লিয়ার। এটা কি প্রোগ্রামিং বাটন। তো তারপরে এটাকে একটু পানি ছেড়ে নিলাম, তারপরে বন্ধ করে দিলাম, ক্লিয়ার। এবার লাগান পোর্টা ফিল্টার লাগান। কি আপনি কোন এলাকার ছেলে?
নোয়াখালী।
জাপানি জাপানি লাগছে, বুঝলাম না।
না না স্যার, জাপানি লাগে না, নোয়াখালী লাগে।
না এই যে চেহারা জাপানি জাপানি লাগছে। নোয়াখালীর লোকজন কি এরকম জাপানি? হ্যাঁ, এরকম জাপানি।
ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা, আপনারা যে রয়্যাল ডিস্ট্রিক্ট রয়্যাল ডিস্ট্রিক্ট বলেন, রয়্যাল ডিস্ট্রিক্ট হওয়ার পেছনের কাহিনীকে বলতে পারবেন আপনারা?
আমি গর্বিত।
একটা ভ্যান নোয়াখালী বলতে একটা ভ্যান,
আমি তো শুন আমি তো শুনলাম রয়্যাল রয়্যাল ডিস্ট্রিক্টের লোকজন সব চোর, আমি তো যেটা জানি।
স্যার সে বলছে একটা ব্যান, আমি তো বলছি আসলে একটা ব্যান।
ব্যান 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 না ব্যান আসলে একটা
ভাই আপনি কথা কইেন না, ব্যান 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 মানে কি জানেন?
এটা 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 ক্লিন করেন, এটা ক্লিন করেন। হ্যাঁ,
ব্যান হইছে ভ্যান গাড়ি, ব্র্যান্ড হইছে একটা, ব্যান হইছে একটা
ব্যান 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 নোয়াখালী একটা ব্যান্ড, নোয়াখালী একটা ব্যান্ড,
কে কে
ব্যান।
আমি আমি যতদূর জানি রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী এটা মানেই তো হচ্ছে চোর।
ব্র্যান্ড।
জাপান দ্বিতীয় লন্ডন।
রয়্যাল ডিস্ট্রিক্ট মানে নোয়াখালী মানে তো ওই যে চোর, এরকম নাম শুনছি।
ধারণা আছে নোয়াখালী এখন কোন পর্যায়ে আছে?
কোন পর্যায়ে আছে
কয়দিন বাদে
ধারণা আছে আপনার?
বলেন বলেন।
বাংলাদেশের এক নাম্বার এক নাম্বার ধনী এলাকা নোয়াখালী।
এক নাম্বার ধনী
কয়দিন বাদে কয়দিন বাদে রাজধানী পরিচিত হবে নোয়াখালী।
বাংলাদেশের এক নম্বর ধনী নোয়াখালী।
কয়দিন বাদে রাজধানীর পরিচিত হবে নোয়াখালী।
কি নোয়াখালী?
জি,
আপনারা কিছুদিন আগে বিভাগ দাবি করলেন, আবার বলছেন জাপানি রাষ্ট্র, আবার কইতেছেন রয়্যাল ডিস্ট্রিক্ট, আবার কইতেছেন ব্র্যান্ড।
কে জাপানি কে বলছে?
হ্যাঁ, বাংলাদেশের রাজধানী নোয়াখালী।
বাংলাদেশের রাজধানী নোয়াখালী।
স্যার এই কথা আর বললেন না, চাকরি থাকবেন আপনাদের। হ্যাঁ, সুন্দরভাবে স্ট্রিমিং করেন।
এই তো ভাই নিচে সবগুলো
এক সাইডে একটু হেলে দিতে হবে যাতে ফোমটা স্মুথলি স্মুথ করার জন্য ই হয়।
ছোট ভাই এই কারণে স্বতঃসিদ্ধ নতুন শিক্ষার্থী, এরা খুব ভালো প্রশিক্ষণটা
হ্যাঁ, অফ করেন, রোল ট্যাপ করেন, রোল ট্যাপ। সব সময় এই নজলটা কি করবেন, পরিষ্কার রাখবেন, ক্লিয়ার?
পরে। আর স্যার ফকিরা ফুল, ফকিরা ফুল, ফকিরা ফুল।
যাই হোক, কথা বলেন না, একটু স্টপ। হ্যাঁ, ওপর থেকে মিক্সিং করবেন। আপনি শেষ প্রতিযোগী এবং ভালো করে আর্ট করবেন। খালাস। হ্যাঁ, স্মুথলি। হ্যাঁ, গুড। রিল্যাক্সে কাপ ফ্ল্যাট করেন, কাপ ফ্ল্যাট করেন। হ্যাঁ, গুড। এবার বেশি পরিমাণে সেম ঢালেন, চিকন করে চিকন করে চিকন করে। খালাস খালাস খালাস, মাশাল্লাহ। ওয়েট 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 ওয়েট, একটু ওয়েট করেন। আপনার টানটা আমি দিয়ে দিচ্ছি, আপনার টানটা আমি দিয়ে দিই।
নাজন ফল
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর আর্ট করেছেন। একটা লাইক দেন, হাসি দেন। আপনি তো রয়্যাল ডিস্ট্রিক্টের লোক, আপনাদের আপনারা হচ্ছে রাজধানীর লোক, নোয়াখালী। যাই হোক, আজকে এ পর্যন্ত আমাদের এই যে আর একজন টিচার শরীফ মিয়া, আপনার আমাদের উইনার প্রতিযোগী কে হয়েছে, আপনারা সব এখানে দাঁড়ান, সাইডে দাঁড়ান, এই সাইডে, এই সাইড দাঁড়ান, সব একসাথে দাঁড়ান, এই সাইডে সবাই একসাথে। হ্যাঁ, স্মার্টলি দাঁড়ান। সব সময় কিভাবে দাঁড়াতে হবে কি শিখাইছি?
স্মার্টলি।
হ্যাঁ, আমাদের আজকে কে উইন হয়েছে এটা ই করবে আমাদের হচ্ছে শরীফ, শরীফ স্যার।
স্মার্টলি।
এই যে কি আপনি কিছু বলেন, দুই লাইন বলেন, দুই লাইন।
কি বলবো, আমাদের ছাত্ররা যে অল্প সময় এতটুকু শিখছে,
হ্যাঁ, ছয় দিন এই আর্ট, ছয় দিন এত সুন্দর আর্ট করছে।
আলহামদুলিল্লাহ। কারণ কি অন্য অন্য প্রতিষ্ঠানে দেখা যায় যে শুধু অনেক করার পরে জাস্ট তাদেরকে মেজারমেন্ট শেখানো হয় না। আমাদের এখানে ছাত্ররা দেখা গেছে কি তাদেরকে মেজারমেন্ট এবং রেসিপি সহ মানে কতটুকু পরিমাণে দিতে হয় ওইগুলা শেখানো হয়। অন্য অন্য জায়গার মধ্যে দেখা যায় কি পরিমাণটা শেখানো হয় না। এই যে আমাদের আরেকজন পুরাতন স্টুডেন্ট আসছে, ঠিক আছে, এখন পরে, ঠিক আছে।
আপনি ক্যামেরার সামনে আসেন না, আপনি ভাইরাল হয়ে যাবেন।
তো আলহামদুলিল্লাহ আমাদের নতুন স্টুডেন্টরা অনেক ভালো করছে।
যাই হোক, আপনি উইনার একটা সিলেক্ট করে দেন, ভালো মিক্সিং এবং ভালো আর্ট দুটা সমন্বয় আপনি উইনার সিলেক্ট করেন।
যাই এগুলোর তো আগের, তো আমি
আমার মনে হয় আমারটা থাক, আপনি আপনি সিলেক্ট করেন।
আপনি বলেন, বাট
হ্যাঁ,
এটা এটা ঠিক আছে, এই যে এটা হবে।
এটা কে এই পাবলিকটা কিডা?
Noakhali, Noakhali band, royal district Noakhali.
কি কি Royal district sir. তো যাই হোক, এটারও নোয়াখালী,
এটাও নোয়াখালী, নোয়াখালী, এটাও নোয়াখালী।
এটাও নোয়াখালী।
এটাও নোয়াখালী।
নোয়াখালী যা আছে বস সবগুলো এসে।
ও আর এক পাবলিক আইছে নোয়াখালীর। তিনি আমাদের এখানকার পুরাতন স্টুডেন্ট, আমরা এক্সট্রা দুই দিন বোনাস ক্লাস দিয়ে থাকি, সেই ক্লাস করতে আসছে।
স্যার এটা খালি বলা, এই কারণে একটু টাকা একলা দেখা স্যার।
যাই হোক, আজকের উইনার এটা ভালো মিক্সিং এবং ভালো আর্ট, যেটা হচ্ছে এই ছেলেটা নিজেকে রয়্যাল ডিস্ট্রিক্টের রয়্যাল ডিস্ট্রিক্টের পোলা দাবি করে, কিন্তু আসলে চোর এলাকার ছেলে। যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনার জন্য পাঁচটা এসপ্রেসো কনফার্ম। যাই হোক, আমাদের এই সাইডটা একটু দেখায়। আমাদের এই সাইডে ফোম প্র্যাকটিস করছে এনারা, দুই দিন তিন দিন হয়েছে এখানে আসছে, তিন চার দিন এরকম হবে মেবি। তো এনারা এই সাইডে ফোম প্র্যাকটিস করছে। কি আর্ট করতেছেন? মারেন, আর্ট করেন, ধাক্কা মারেন না, রিল্যাক্স রিল্যাক্স। হ্যাঁ, এনারা ফোম প্র্যাকটিস করতেছে, ফোম প্লাস আর্ট প্র্যাকটিস করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখে এই সাইডে একজন স্ট্রিমিং করতেছে। আপনি এই সুই দিলেন না মোটর সাইকেলের ই দিলেন, বুঝলাম না। হ্যাঁ, একটা হার্ট মারেন দিন আপনি, দেখি আপনার হার্টটা ভাইরাল করবো। হ্যাঁ, একটা হার্ট আর্ট করেন, ওপর থেকে মিক্সিং করেন।
হ্যাঁ খালাস। হ্যাঁ স্মুথলি মিডিলে বাঁধান, পানির লেয়ার পড়ো পড়ো ব্যবস্থা নিয়ে যান। হ্যাঁ গুড গুড, সামনের দিকে মুভ, সামনের দিকে মুভ, সামনের দিকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিয়া মিয়া, ওয়াল্লাহে ওয়াল্লাহে, হাদা কয়েস। আপনি কি করবেন? হার্ট দেখি আপনি হার্ট কেমন দেন। পানি লেয়ার আগে নেমে যাচ্ছে, সামনের দিকে মুভ, সামনের দিকে মুভ, সামনের দিকে চিকন চিকন চিকন, খালাস খালাস খালাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফোমটা পাতলা হয়েছে অনেক। কি আর কে আপনি কি আর্ট দেবেন? তেলিপ দেন, আপনার ফোম ভালো হয় নাই। খালাস মিক্সিং খালাস। হ্যাঁ গুড গুড, এবার ফিনিশ দেন। হ্যাঁ চিকন করে টানেন, চিকন করে। মাশাআল্লাহ, তিন দিনে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আজকের মতন এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো একদিন। ওকে, এখন ভিতরে আছে দেখেন। যাই হোক, কোনো একদিন আবার আসবো আপনাদের সাথে এরকম আড্ডা দিতে। ওকে, আজকের মতন এই পর্যন্ত।
অনেক একটা ভালো প্রতিষ্ঠান, সবাই চলে আসবেন।
আপনারা সবাই একটা লাইক দেন, সবাই একটা লাইক দেন। ওকে,
মনোরম পরিবেশ, অনেক একটা ভালো প্রতিষ্ঠান, সবাই চলে আসবেন এই প্রতিষ্ঠানে।
তো লাইভ কাটে কেমনে এটাই তো বুঝি না আমি।
আমারও সেম অবস্থা।